ঈদের নামাজ শেষ হতেই ঘটে গেল পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত হয় এক শিশু। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের ডাঙ্গাপাড়া বাদশাহী রোডে। আহত শিশুর নাম সুমাইয়া খাতুন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। ইতিমধ্যেই আটক করা হয়েছে বাইক চালককে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ঈদের নামাজ শেষ হতেই ঘটে গেল পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত এক শিশু। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের ডাঙ্গাপাড়া বাদশাহী রোডে। স্থানীয় সূত্রে জানা যায়, পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে একটি বাইক চেকপোস্ট যাওয়ার সময় ডাঙ্গাপাড়া এলাকায় বাদশাহী রোডে একটি শিশুকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ওই শিশু। শিশুর নাম সুমাইয়া খাতুন। পরিবার সূত্রে জানা যায়, সুমাইয়া খাতুন সহ বেশ কয়েকজন ঘুরতে বেরিয়েছিল, সেই সময়ই ঘটে এই দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। ইতিমধ্যে আটক করা হয়েছে বাইক চালককে।
বাচ্চা ছেলে এখন পরবের দিনে, পরবের সময় এখন গেলছে, বেড়াতে গেছে, এখন এদিকে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে আমরা নামাজ করছিলাম, আমরা তারপরে দুখান পা একবারে কালকে পুরো ভেঙে গেছে, দুখানে পা ভেঙে গেছে।
দুখানা পা ভেঙে গেছে।
হসপিটাল এখন রেফারিং করে বহরমপুর এখন বহরমপুর নিয়ে গেছি আমরা। ও বাচ্চা ছেলে এখন রাস্তা ধারে গেছিলো, পরবের দিন রাস্তা ধারে গেছিলো, ও এখন হ্যাঁ মোটর সাইকেল নিয়ে এখন আসছিল, মোটর সাইকেল এখন চেপে দিয়ে আছে।
কাগজ দিয়ে আছে, কাগজ কই কাগজ? মোটরসাইকেল কি ধরা গেছে?
এত ভরসা, মোটর সাইকেল ধরা পড়ে যাচ্ছে আমাদের প্রায়।
আহত শিশুকে স্থানীয়দের তৎপরতায় পাঁচগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শিশুটির পা ভেঙে গিয়েছে বলে জানান পাঁচগ্রাম হাসপাতালের মেডিকেল ইনচার্জ উত্তম শর্মা।
একটু আগে অ্যাক্সিডেন্টটা এলো, বাচ্চাটা 5 বছর বয়স, সুমায়া খাতুন। ও বাবা হচ্ছে আশিরুল শেখ, ডাঙ্গাপাড়া বাড়ি, আমাদের এই কাছেই। ও রাস্তা পার হচ্ছিল, সেই সময় একটা মোটর সাইকেল এসে বাইকে ওকে ধাক্কা মারে এবং বাচ্চাটা খুব মানে সিরিয়াস ইঞ্জুরি নিয়েই এসছে। মানে আজকে যেভাবে সব বেপরোয়া গাড়ি চালাচ্ছে, খুব আমরাও খুব সতর্ক হয়ে আছি। এবং যেটা দেখা গেল, তার ওর বাঁ দিকে বাঁ পাটা ভেঙে গেছে, সামনের দিকটা মানে ফোর লেগ যেটাকে আমরা বলি, দুটো হাড়ই ভেঙে গেছে, আর নাক দিয়ে রক্ত আসছে, কপালে কিছুটা ইঞ্জুরি হয়েছে। আমরা তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা করে ওকে পেশেন্টটাকে ফার্দার ট্রিটমেন্টের জন্য আমরা বহরমপুর মেডিকেল কলেজে পাঠালাম।
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
পাঞ্জাবির রাজা নবাব, ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ 9732888000।